সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শুরুতেই থাকছে ব্ল্যাকমেইলিংয়ে জড়িত ত্রিশ থেকে পঁয়ত্রিশ নারী মডেল, নজরদারিতে পৃষ্ঠপোষকরা, যা বলছে ডিবি। জানাবো কোটিপতি ব্যবসায়ীদের সঙ্গে পরীমনিকে পরিচয় করিয়ে দেন প্রযোজক রাজ। থাকছে পর্ণ ব্যবসায়ে আরও এক ডজন মডেল যে কোনো সময় আটক। আরও জানাবো তীব্র সমালোচনাকারী বিএনপি নেতারা এখন টিকা নিয়ে স্বস্তিতে, বললেন তথ্যমন্ত্রী। এরপর থাকছে তথ্য প্রকাশে এনজিওর অবস্থান উদ্বেগজনক, যা বলছে টিআইবির গবেষণা। তারপর জানাবো প্রেমিকের সঙ্গে পালালো বোন, মাকে কুপিয়ে আত্মহত্যা করল ভাই। আরও থাকছে সব ইউনিয়নে করোনা টিকা সাতই আগস্ট থেকে। এবং সবশেষে বজ্রপাতে সতেরো বরযাত্রী নিহতদের লাশ চুরির আশঙ্কায় ছয় জনের কবর বাধাই।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ব্ল্যাকমেইলিংয়ে জড়িত ত্রিশ থেকে পঁয়ত্রিশ নারী মডেল, নজরদারিতে পৃষ্ঠপোষকরা, যা বলছে ডিবি। মডেল পিয়াসা মৌকে ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। গুলশান, বনানী, উত্তরা, ধানমন্ডি ও মোহাম্মদপুরে বিলাসবহুল অ্যাপার্টমেন্টে পার্টির আড়ালে অতিথিদের অসতর্ক মুহূর্তের ছবি ও ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইলে জড়িত ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন নারী মডেলকে শনাক্ত করা হয়েছে। চক্রটি উচ্চবিত্তদের নিয়ে তাদের বাসায় মদের পার্টি দিত, পরে কৌশলে অন্তরঙ্গ ছবি তুলে ব্ল্যাকমেইল করত। তাদের পৃষ্ঠপোষক ও অতিথিদের তালিকা তৈরি করে অভিযানে প্রস্তুতি চলছে। ঢাকা মহানগর পুলিশ গোয়েন্দা বিভাগের যুগ্ম কমিশনার হারুনুর রশিদ বলেন, বিদেশে পলাতক দুই শীর্ষ সন্ত্রাসী জিসান ও শাহাদাতের সঙ্গে পিয়াসার যোগাযোগ আছে। তাদের হয়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও প্রভাবশালীদের ঘায়েলে কথিত মডেলের ভূমিকা অনুসন্ধান করে দেখছেন গোয়েন্দারা। উজি সহ একাধিক ব্র্যান্ডের পিস্তল কিভাবে কিনছেন পিয়াসা তাও খতিয়ে দেখা হচ্ছে। তিনি আরও বলেন, গুলশান ও বনানী সহ রাজধানীতে কতগুলি ব্ল্যাকমেইলিং চক্র রয়েছে সেগুলো আমরা বের করার চেষ্টা করছি। মাদক কারা কারা সেবন করে বা কে কে এর সাথে জড়িত তাদের সম্পর্কে আমরা তথ্য পেয়েছি। সকল বিষয় আমরা খতিয়ে দেখছি। পিয়াসা মৌয়ের কাছ থেকে পাওয়া তথ্য যাচাই বাছাই করে শিগগির আরও অভিযান চালানোর প্রস্তুতি নিয়েছে গোয়েন্দা পুলিশ। পিয়াসা মৌয়ের ব্ল্যাকমেইলিং, আন্ডারওয়ার্ল্ড কানেকশন, মাদক ব্যবসা, অর্থ পাচার নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। কোটিপতি ব্যবসায়ীদের সঙ্গে পরীমনিকে পরিচয় করিয়ে দেন প্রযোজক রাজ। বনানী থানা পৃথক মাদক মামলা চিত্রনায়িকা পরীমনি ও প্রযোজক রাজসহ চারজনের জিজ্ঞাসাবাদ করছে ডিবি পুলিশ। জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। বৃহস্পতিবার তাদের চার দিনের রিমান্ডে নেয় পুলিশ। পরে মামলা দুটি ডিবি হস্তান্তর করা হয়। তদন্ত সংশ্লিষ্টরা জানায়, বিশেষ সঙ্গ বিভিন্ন পার্টিতে অংশ নিয়ে অর্থ আয় করতেন চিত্রনায়িকা পরীমনি। তার এই কাজে সহযোগিতা করত কথিত প্রযোজক নজরুল ইসলাম রাজ। রাজই প্রথমে পরীমনিকে কোটিপতি ব্যবসায়ীদের সঙ্গে বিশেষ উদ্দেশ্যে পরিচয় করিয়ে দেন। রাজের সঙ্গে মিশু হাসান ও জিসান মিলে দশ থেকে বারো জন তরুণী নিয়ে একটি সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। এ চক্রে মডেল পিয়াসা ও মৌ রয়েছে। তাদের কাজই ছিল উচ্চবিত্ত বিভিন্ন ব্যবসায়ীদের বিশেষ সঙ্গ দেওয়া। এর বিনিময়ে তারা অর্থ আয় করতেন। এই চক্রের তরুণীদের মধ্যে পরীমনির চাহিদা ছিল সবচেয়ে বেশি। রাজের মাধ্যমে বিদেশেও প্লেজার ট্রিপ দিতেন পরীমনি। বুধবার রাতে বিপুল পরিমাণ মদসহ তাদের গ্রেফতার করে র্যাব।
এই ঘটনায় আরও বেশ কয়েকজন নজরদারিতে রয়েছে। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আলমইন বলেন, পরিমণির বাসায় একটা মিনিবার রয়েছে। তিনি বাসায় মাঝে মধ্যেই পার্টির আয়োজন করতেন। এখানে বিভিন্ন ব্যক্তিরা আসতেন। তার এই কাজে সহযোগিতা করতেন নজরুল ইসলাম রাজ। সব ধরনের মাদক সরবরাহ করতেন রাজসহ অনেকেই। তিনি আরও বলেন, পরিমণি দুই হাজার চোদ্দ সালে সবুজ মিডিয়ায় যুক্ত হন। গত সাত বছরে তিনি ত্রিশটির মতো সিনেমায় অভিনয় করেছেন। অভিনয়ের চেয়ে নিয়মিত বিভিন্ন পার্টিতে অংশ নেওয়ার নেশা ছিল তার। এছাড়া দুই হাজার ষোলো সাল থেকে মাদকাসক্ত হয়ে পড়েন তিনি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, পরিমণি ব্যবহৃত গাড়িটি একটি বেসরকারি ব্যাংকের উচ্চপদস্থ এক কর্মকর্তা কিনে দিয়েছিলেন। করোনার মধ্যেই ওই ব্যক্তির সঙ্গে দুবাই ভ্রমণে যান তিনি। তার ফোনে ভিআইপি ব্যক্তি ও শিল্পপতিদের সঙ্গে তার যোগাযোগ ও বিশেষ সম্পর্ক থাকার অনেক তথ্য প্রমাণ রয়েছে। তাদের ব্ল্যাকমেল করেই কোটিপতি পরিমণি। রাজ সিনেমা মডেলিংয়ে কাজের প্রলোভন দেখে তরুণীদের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়াতেন। প্রথমে ফাঁদে পেতে তাকে নিজের বাসায় রাজ মাল্টিমিডিয়ার নিয়ে অনৈতিক কাজে বাধ্য করতেন। এভাবে প্রায় দুই শতাধিক তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন তিনি। এসব তরুণীর বেশিরভাগের বয়স ছিল আঠারো থেকে বিশের মধ্যে। তার কম্পিউটার মোবাইলে মিলেছে অনেক অনৈতিক গোপন ভিডিওর ছবি। এছাড়াও জব্দ করা হয়েছে তিনটি মেমোরি কার্ড। রাজের অফিসের একটি রুম পাওয়া যায়, যেখানে একাধিক নারী পুরুষের সঙ্গে সমন্বিত বিকৃত যৌনাচারে ব্যবহার্য সরঞ্জামাদি ছিল। এটি রাজের রাজ মাল্টিমিডিয়া প্রোডাকশন হাউসের একটি কক্ষ বা বিশেষ বিছানা। বনানী থানা পরিদর্শক তদন্ত শেখ সোহেল রানা বলেন, বৃহস্পতিবার র্যাব যে তিনটি মামলা করেছে তার মধ্যে পর্নোগ্রাফি আইনে করা মামলা ছাড়া দুটি মামলার তদন্তভার গোয়েন্দা পুলিশ পেয়েছে। বৃহস্পতিবার রাতে তাদের আদালত থেকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। পর্ণ ব্যবসায় আরও এক ডজন মডেল যে কোনো সময় আটক। ঢাকাই সিনেমার বহুল আলোচিত চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে ব্ল্যাকমেইলিং, মাদক ব্যবসা, পর্নোগ্রাফির অভিযোগ পাওয়া গেছে। পরিমণি ছাড়াও ঢাকা শোবিজ জগতের ডজনখানেক মডেল অভিনেত্রী নিষিদ্ধ পর্ণ ব্যবসায় জড়িত। এদের মধ্যে রয়েছেন কথিত মডেল নাইলা, জৈনক শুভা, মানসী, পারসা, মৌরি ও আঁচল। পর্ণচক্রে আরও নাম আছে জৈনক মৃদুলা অহনার। এছাড়া ক্যাসিনো সম্রাটের বান্ধবী হিসেবে পরিচিত চিত্রনায়িকা শিরিন শিলা আছেন র্যাবের তালিকায়। র্যাব বলছে, পরিমণি ছাড়াও ঢাকা শোবিজ জগতের ডজন খানেক মডেল অভিনেত্রী নিষিদ্ধ পর্ণ ব্যবসায় জড়িত। এদের মধ্যে আছেন জৈনক শুভা, মানসী, পারসা, মৌরি ও আঁচল। এছাড়া ক্যাসিনো সম্রাটের বান্ধবী হিসেবে পরিচিত চিত্রনায়িকা শিরিন শিলা আসছেন র্যাবের তালিকায়। শিরিন শিলা মূলত বহিষ্কৃত যুবলীগ নেতা আরমানের বান্ধবী হিসেবে পরিচিত ছিলেন। পরে ক্যাসিনো সম্রাটের সঙ্গে তার সখ্য গড়ে ওঠে। সম্রাট তাকে এতটাই পছন্দ করতেন যে সিঙ্গাপুর থেকে লাখ টাকার গয়না এনে দিতেন হরহামেশা। র্যাব জানায়, পর্ণচক্রে নাম আছে জৈনক মৃদুলা, অহনা ও নাইলা নামের কথিত মডেলের। এরা সবাই র্যাবের নজরদারিতে আছেন। গ্রেপ্তার হতে পারেন যে কোনো সময়। তবে শুধু নায়িকা বা মডেল নন, বেশ কয়েকজন চিত্রনায়ক মাদক এবং অবৈধ পর্নোগ্রাফি ব্যবসার সঙ্গে জড়িত। এদের মধ্যে অন্যতম হাসান নামের জৈনক চিত্রনায়ক। তিনি দশ বছরের বেশি সময় ধরে সিনেমা জগতের সঙ্গে বিচ্ছিন্ন থাকলেও বিলাসবহুল জীবনযাপন করছেন। তার অবৈধ আয়ের মূল উৎস পর্নোগ্রাফি। সূত্র জানায়, জৈনক হাসান মাঝখানে কিছুদিন এমএলএম ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। বন্ধ হয়ে যাওয়া এমএলএম কোম্পানি ইউনিপে টু ইয়র পরিচালক ছিলেন। এমএলএম ব্যবসায় তার পার্টনার ছিলেন রেদওয়ান বিন ইশাক নামের এক পীরের ছেলে। কোম্পানি বন্ধ হয়ে গেলে ইশাক ও হাসান কিছুদিন গা ঢাকা দেন। পরে তারা যৌথভাবে সিনেমায় লগ্নি করেন। মদ্যপ অবস্থায় গভীর রাত পর্যন্ত এফডিসি ঝর্ণা স্পটে তাদের দুজনকে একসঙ্গে দেখা যায়। এ প্রসঙ্গে জানতে চাইলে র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল খায়রুল ইসলাম বলেন, পরিমণি ছাড়াও বেশ কয়েকজন মডেল অভিনেত্রীর বিরুদ্ধে নিষিদ্ধ পর্নোগ্রাফির অভিযোগ পাওয়া গেছে।
তীব্র সমালোচনাকারী বিএনপি নেতারা এখন টিকা নিয়ে স্বস্তিতে, বললেন তথ্যমন্ত্রী। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ আরও বলেন, করোনা টিকার বিরুদ্ধে সমালোচনার ঝড় তুলেছিলেন বিএনপি নেতারা। সেই টিকা নিয়ে স্বস্তি প্রকাশ করে প্রমাণ করলেন যে তারা মিথ্যা সমালোচনাই করেন এবং গাধা জল ঘোলা করেই খায়। তিনি বলেন, বিএনপি নেতারা এমনও বলেছিলেন টিকা নিলে স্বাস্থ্যের ক্ষতি হবে, তারাই পরে গোপনে এবং কেউ কেউ প্রকাশ্যে টিকা নিয়েছেন। ডাক্তার জাফরুল্লাহ সাহেবও অনেক সমালোচনা করে শেষে বললেন টিকা নিয়ে খুব আরাম পাচ্ছেন। মির্জা ফখরুল সাহেব নিয়েছেন, কদিন আগে দেখলাম রিজভী সাহেবও চুপি চুপি টিকা নিয়েছেন। তথ্য সম্প্রচার মন্ত্রী বলেন, মহামারীর মধ্যে জনগণের পাশে না থেকে সরকারের অযথা সমালোচনায় ব্যস্ত বিএনপি নেতাদের স্বরূপ হচ্ছে। তাদের বেশিরভাগই ক্ষমতার উচ্ছিষ্ট গ্রহণ করতে বিএনপিতে যোগ দিয়েছিলেন। জিয়া বন্দুকের নল উঁচিয়ে ক্ষমতা দখল করলে তারাও ফুটবলের দলবদলের মতো বিএনপিতে যোগ দেন। ক্ষমতার উচ্ছিষ্ট বিলানোর পর রাজনীতির কাকেরা গিয়ে এ বিএনপি গঠন করেছে। শুক্রবার রাজধানী কুর্মিটোলা উচ্চ বিদ্যালয় ময়দানে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তথ্য প্রকাশে এনজিওর অবস্থান উদ্বেগজনক, যা বলছে টিআইবির গবেষণা। নিজস্ব ওয়েবসাইটে স্বতঃপ্রণোদিতভাবে তথ্য প্রকাশের সরকারি প্রতিষ্ঠানগুলো সন্তোষজনক অবস্থানে থাকলেও প্রায় পঁচানব্বই শতাংশ বেসরকারি প্রতিষ্ঠানের অবস্থান উদ্বেগজনক। এছাড়া আইনি বাধ্যবাধকতা থাকা সত্ত্বেও মানবাধিকার লঙ্ঘন ও দুর্নীতি সংশ্লিষ্ট তথ্য প্রকাশে এনজিওগুলো গোপনীয়তার আশ্রয় নেয়। বৃহস্পতিবার ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি তথ্য অধিকার আইন অনুযায়ী সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের স্বতঃপ্রণোদিত তথ্য প্রকাশ চর্চার মূল্যায়ন শীর্ষক গবেষণা প্রতিবেদনে প্রকাশ করে। এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে প্রতিবেদনটি প্রকাশ করা হয়। টিআইবির আউটরিচ অ্যান্ড কমিউনিকেশন বিভাগের সমন্বয়ক তহিদুল ইসলামের সঞ্চালনায় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান, নির্বাহী ব্যবস্থাপনা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সুমায়া খায়ের, গবেষণা পলিসি বিভাগের পরিচালক মোহাম্মদ রফিকুল হাসান। গবেষণা প্রতিবেদনটি উপস্থাপন করেন senior research fellow Shahzada M Akram. একশো তেপ্পান্নটি সরকারি প্রতিষ্ঠান এবং উনচল্লিশটি এনজিওর ওপর গবেষণা করা হয়। এর মধ্যে প্রায় সাত শতাংশ প্রতিষ্ঠানের কোনো ওয়েবসাইট নেই। গবেষণা প্রতিবেদনটি বিশ্লেষণ করে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, তথ্য অধিকার আইন প্রণয়নের ক্ষেত্রে সরকারের যেমন কৃতিত্ব রয়েছে, তেমনি বেসরকারি সংস্থাগুলো গুরুত্বপূর্ণ অবদান ছিল। আইনটি বাস্তবায়নে সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানে গুরুত্ব রয়েছে বলে দুই ধরনের প্রতিষ্ঠানকে গবেষণায় অন্তর্ভুক্ত করা হয়। মোটা দাগে ওয়েবসাইটের মাধ্যমে স্বতঃপ্রণোদিত তথ্য প্রকাশের অবস্থা সন্তোষজনক, দশ বছর অনেকটা সম্প্রসারিত হয়েছে। তিনি বলেন, সব ধরনের মাপকাঠি অনুযায়ী তুলনামূলক সরকারি প্রতিষ্ঠানগুলো ভালো অবস্থানে রয়েছে, তবে তাদের আরও অগ্রগতি উন্নতির সুযোগ আছে। এক্ষেত্রে এনজিওগুলো সন্তোষজনক অবস্থানে নেই, এটা অত্যন্ত হতাশাজনক। শুধু তাই নয়, প্রায় পঁচানব্বই শতাংশ এনজিওর অবস্থান উদ্বেগজনক। প্রেমিকের সঙ্গে পালালো বোন, মাকে কুপিয়ে আত্মহত্যা করল ভাই। সুনামগঞ্জের দিরাইয়ে প্রেমিকের সঙ্গে বোনের পালিয়ে যাওয়ায় মাকে বটি দিয়ে কোপানোর পর বিষপান করে আত্মহত্যা করেছেন এক যুবক। উপজেলা তারল ইউপির উজানথল গ্রামে ঘটনাটি ঘটেছে। বিষপানে আত্মহত্যাকারী যুবক শানুর মিয়া ওই গ্রামের আলিমুদ্দিনের ছেলে। শানুর মিয়ার স্বজনরা জানান, ছোট বোনের জন্য পার্শ্ববর্তী জগন্নাথপুর উপজেলার চিলাউড়া গ্রামে পাত্র ঠিক করে শুক্রবার দিন বিয়ের দিন ধার্য করেছিলেন শাহনূর। তবে রোববার গোপনে প্রেমিকের সঙ্গে তার বোন পালিয়ে যায়। পরদিন সোমবার এ নিয়ে পারিবারিক কলহে মা খোদেজা বেগমকে কুপিয়ে জখম করে বাড়ি থেকে চলে যান শাহনূর। পরিবারের লোকেরা গুরুতর আহত খোদেজা বেগমকে দিরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। এই ঘটনার পরদিন মঙ্গলবার বাড়ি ফিরে আসেন শাহনূর। বাড়িতে এসে সন্ধ্যার পর সবার অজান্তে বিষ পান করেন। স্বজনরা দিরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকে সুনামগঞ্জ সদর হাসপাতালে প্রেরণ করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। সব ইউনিয়নে করোনা টিকা সাতই আগস্ট থেকে। দেশের সব ইউনিয়নে সাতই আগস্ট থেকে করোনা ভাইরাসের টিকা দেওয়া হবে। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম কথা বলেছেন। তিনি বলেন, সাতই আগস্ট দেশব্যাপী করোনার টিকাদান কার্যক্রম শুরু হবে। এই দিন ইউনিয়ন, পৌরসভা ও সিটি কর্পোরেশনের টিকা কার্যক্রম চলবে। এছাড়া আট ও নয়ই আগস্ট দুর্গম এলাকায় এবং দশ ও বারোই আগস্ট জোরপূর্বক বাস্তুচ্যুত বয়োজ্যেষ্ঠদের মাঝে টিকা কার্যক্রম চলবে। শুক্রবার ছয়ই আগস্ট সকালে মহাখালীতে Bangladesh College of Physicians and সার্জনসের সভাকক্ষে করোনা ভাইরাসের টিকা কার্যক্রম নিয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে একথা বলেন তিনি। ইউনিয়ন পর্যায়ে টিকা কার্যক্রমকে একটি পাইলট প্রকল্পে উল্লেখ করে তিনি বলেন, প্রত্যন্ত অঞ্চলে একদিনে কত পরিমাণে টিকা দিতে আমরা সক্ষম সেটি দেখতে চাই। প্রাথমিকভাবে সাত থেকে বারোই আগস্টের মধ্যে বত্রিশ লাখ মানুষকে টিকার আওতায় আনার পরিকল্পনা রয়েছে আমাদের। বজ্রপাতে সতেরো বরযাত্রী নিহতদের লাশ চুরির আশঙ্কায় ছয় জনের কবর বাধাই। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জে বিয়ের অনুষ্ঠানে যাওয়ার সময় বজ্রপাতে সতেরো জনের মৃত্যু হয়। তাদের মধ্যে লাশ চুরির আশঙ্কায় ছয় জনের কবর পাকা করে বাধাই করা হয়েছে। জানা গেছে, গত রবিবার সদর উপজেলা নারায়ণপুর ইউনিয়নের সূর্য নারায়ণপুর গ্রামের শরীফুল ইসলাম পাতুর ছেলে আল মামুনের বিয়ে হয় পার্শ্ববর্তী শিবগঞ্জ উপজেলার পাকা গ্রামে। এরপর গত বুধবার দুপুরে শরীফুল ইসলাম পাতু আত্মীয় স্বজন নিয়ে নৌকাযোগে ছেলের বউ আনার জন্য পাকা গ্রামে যাচ্ছিলেন। এমন সময় বৃষ্টির সাথে বজ্রপাত ঘটে। এতে ঘটনাস্থলে বর আল মামুনের শরীফুল ইসলামের পাতু সহ সতেরো জন নিহত হন, আহত তেরো জন। তাদের মধ্যে বর আল মামুনের নানা তবজুল ইসলাম, নানি জমিলা খাতুন, মামা সাদিকুল ইসলাম, মামি টুকিয়ারা, খালা লেচন বিবি, মামাতো ভাই বাবলুর লাশ বাড়ির সামনে পাশাপাশি কবর দেওয়া হয়। পরে লাশ চুরি যেতে পারে এমন আশঙ্কায় বৃহস্পতিবার সন্ধ্যায় কবরগুলো একসাথে পাকা করে বেঁধে দেওয়া হয়। স্থানীয় নারায়ণপুর ইউনিয়নের সংশ্লিষ্ট তেরো নম্বর ওয়ার্ড সদস্য আজিম হোসেন গণমাধ্যমকে জানান, সরকারের অনুদানের পাশাপাশি লাশগুলোর চুরি ঠেকাতে কবরগুলো বাধাই করার জন্য ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সহায়তা করার আশ্বাস দেওয়া হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।